রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি অনুষ্ঠান স্বাদের একটি কাতল মাছের রেসিপি। রেসিপিটি অতি অল্প সময়ে হয়ে যায়, একটু শুধু মশলাটা যতক্ষণ একটু সময় লাগে একটু রেডি করতে, টেস্টটি অসাধারণ হয়। এখানে আমি কাতল মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ প্রথমে ছিটিয়ে রাখছি, মাখিয়ে রাখছি না। আর পোস্ত আমি পেস্ট করে নিয়েছি, তিরিশ গ্রাম মতো পোস্ত খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর নারকেলটা আমি এরকম চাকা চাকা করে তুলে নিয়ে ছিলে নিয়ে আমি পেস্ট করে নিচ্ছি লঙ্কা দিয়ে। খুব ভালোভাবে পেস্ট করতে হবে, দানা না থাকে। এখানে প্রথমে মশলাগুলো সব একেবারে রেডি করে কমপ্লিট করে নিয়েছি। নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, সামান্য পরিমাণে কালো জিরে, সর্ষের তেল আর পোস্ত আর নারকেলটা তো পেস্ট করে নিয়েছি আগেই। আমি প্রথমে লবণ হলুদ বেশ ভালোভাবে মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। লেজাটা দেখে বুঝতেই পারছেন, মানে এক বৃত্তের কাছাকাছি লেজাটা চওড়া। মাছটা আমার আজকে কাছে বড় ছিল, আমি লেজার দিকটাই নিয়েছি, সাতশো গ্রাম মতো নিয়েছিলাম মাছটা। মোটামুটি মাছের ওজনটা ছিল সাত আট কিলো মতো মাছের ওজনটা ছিল। বেশ ভালোভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে পিসগুলো ভেজে নিয়েছি, আর লেজাটা খুব বড় তাই জন্য আমি লাস্টে ভাজছি। লেজাটা খুব ভালোভাবে চারদিক উল্টে পাল্টে আমি লাল করে ভেজে তুলে নিব। এবার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি পোস্ত আর গোটা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। পোস্তটা বেশ কয়েক সেকেন্ড আমি কষে নিব হালকা জালে। পোস্তটা কষা হয়ে গেলে নারকেল পেস্টটা দিয়ে আমি এক এক করে মাছগুলো বেশ ভালোভাবে মশলাগুলো গায়ে মাখিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কয়েক সেকেন্ড ঢাকা হলে দেওয়া হয়ে গেলে আমি এখানে আমি নারকেলের বাটিতে হলুদ গুঁড়োটা বেশ ভালোভাবে জল দিয়ে মিক্সড করে মাছের ঝোলে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা তেল কিছু বেশ বেশি পরিমাণে। তারপরে কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে জলটা একটু গামা শুকিয়ে গেলে, গামাখা মাখা হয়ে গেলে আমি এবার এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করতে ভুলবেন না। আজকের রান্নাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।